কোন্নগরের সমবায় ভোট ঘিরে উত্তেজনা। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংকের ভোটে উত্তেজনা, ব্যাপক ছাপ্পা ভোটের অভিযোগ, ভোট কেন্দ্র থেকে বিরোধীদের বের করে দেওয়ার অভিযোগ, হাতাহাতিতে জড়িয়ে পড়লেন দুপক্ষ, প্রতিবাদে পথ অবরোধ সিপিএম এর। কোন্নগরের সমবায় ভোট ঘিরে উত্তেজনা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংকের ভোটে উত্তেজনা, ব্যাপক ছাপ্পা ভোটের অভিযোগ উঠেছে, ভোট কেন্দ্র থেকে বিরোধীদের বের করে দেওয়ার অভিযোগ উঠেছে, হাতাহাতিতে জড়িয়ে পড়লেন দুপক্ষ, প্রতিবাদে পথ অবরোধ সিপিএম এর।
পিপলস কোঅপারেটিভ ক্রেডিট ব্যাংক লিমিটেডের ডেলিগেট নির্বাচন ছিল। পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় বাঁচাও মঞ্চের 56 জন যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তারা তিনটে স্কুলে এই ভোট সংগঠিত হচ্ছিল। মিনিট 20-25 এই ভোট চলার পরেই তৃণমূল আশ্রিত যে দুষ্কৃতী বহিরাগতরা, তারা এসে তিনটে স্কুলকেই দখল করে নেয় এবং দখল করে ব্যাপক ছাপ্পা ভোট মারে।
প্রসেনজিৎ ধর রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, 56টি আসনের জন্য 18টি বুথে ভোট গ্রহণ শুরু হয় নবগ্রামে এবং এই ভোট গ্রহণের পর সমস্ত কেন্দ্রেই বলা চলে বামেরা প্রতিদ্বন্দ্বিতা করেছে সিপিএম এর তৃণমূলের সঙ্গে, কিন্তু এই যে ছাপ্পা ভোট গ্রহণের যে অভিযোগ এবং তার পরিপ্রেক্ষিতে হাতাহাতি, সবকিছু মিলিয়ে শেষ আপডেট কি রয়েছে?
সুমিত, কোন্নগর নবগ্রামে কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন ঘিরে যে গন্ডগোলে জড়িয়ে গেল দুপক্ষ, অর্থাৎ সিপিএম এবং তৃণমূলের মধ্যে, তা বলার কোনো কথা ভাষা রাখে না। তার কারণ হচ্ছে সামান্য একটা ব্যাংকের নির্বাচন, কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক ছাপ্পা ভোটের অভিযোগ, সেই ছাপ্পা ভোটকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে মারামারি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে সিপিএম থেকে ভোট দিতে না পেরে সিপিএমের যারা সমর্থকরা আছে তাদের বক্তব্য, তারা ভোট দিতে পারেনি, পুলিশ তাদের সাহায্য করেনি, সেই কারণে তারা কোন্নগরেরই নৈটি রোড বলে একটি রোড আছে, সেখানে তারা রাস্তা অবরোধ করে। সেই রাস্তা অবরোধকে
বেশ, তোমার আওয়াজ আর শোনা যাচ্ছে না, পাশে মাইক শুরু হয়ে গেছে, পরে আসবো তোমার কাছে প্রসেনজিৎ, আমরা শুনে নেবো তৃণমূল কি বলছে।
প্রথম হামলাটা করেছে আমাদের যারা গেছিল ওখান থেকে অবরোধ করছিল, ওখান থেকে আসার সময় ছেলেটাকে শুধু ধরে জামা ফামা ছুঁড়ে মারধর করা হয়েছে। তো একটা ছেলে মারধর গেলে তাহলে আমরা যাবো না?
তা আপনারা
ও সেলফ ডিফেন্স করেছে, নিজেকে বাঁচানোর চেষ্টা করেছে।
দেখা যাচ্ছে ছবিতে যে আপনারাও মারধর করছেন।
একটা ছেলে যদি একটা ছেলেকে মারে, ওরা তো প্রথম মারামারিটা শুরু করলো, সে তো আর ছেড়ে দেবে না। সেখান থেকে বাঁচানোর জন্য যেটা করতে সেটা করেছে।
আমাকে কাপড় ছেঁড়া কেন?
আমি বাইক নিয়ে যাচ্ছিলাম, তো এখানে কিসের আন্দোলন হচ্ছে আমি জানিও না, আমি একটা সাধারণ পাবলিক। আমি বললাম দাদা আমি ডান দিকে যাব, আমি যেখানে দাঁড়িয়ে আছি তার মোড় মুড়লেই ডান দিক। আমি ওনাকে বললাম, দাদা আমি ডান দিকে যাবো। উনি বাইক নিয়ে আমার ঠেলাঠেলি করলো, যাওয়া যাবে না। আমি বললাম কিসের মিছিল হচ্ছে এটা আমাকে তো বলুন, আমার তো সাধারণ পাবলিক হয়ে আমার জানা উচিত, রাইট আছে যে আমি কেন যেতে পারবো না। ওনাকে আমি বাইক থেকে নেমে আমার বাইক ঠেলাঠেলি করছিল, আমি বললাম বাইক কেন ঠেলছে? উনি আমাকে একটা ধাক্কা দিল। বললাম ধাক্কা কেন দিচ্ছেন? দেখুন আমাকে একটা ধাক্কা দিয়েছে, আমি তো দেবোই। আমি একটা ধাক্কা দিই, তারপর মানে যতজন ওখানে মিছিলে ছিল সবাই আমার ওপর চড়া হয়ে গেছে। সবাই আমার চড়া হয়ে আমাকে মারধর করেছে, আমার জামা ফামা ছিঁড়ে দিয়েছে, আমার গাড়ির চাবি ছিল, চাবি চশমা ছিল, সব ওখানে ভেঙে গেছে। আমাকে ফেলে তিন চারজন মিলে লাথিয়েছে, এই করেছে ওই করেছে। তারপর আমাকে একজন, কে আমি চিনি না, উনি আমাকে টানতে টানতে নিয়ে গেল, বললো ওদিকে চ। আমি তারপর ওদিকে চলে গেলাম। তারপর কি হয়েছে না হয়েছে আমি আর উনি ছিলাম।
কজন ছিলে তোমরা?
চলে যাবো আবারও প্রসেনজিতের কাছে। প্রসেনজিৎ, 64 বছরে এটা প্রথমবার ব্যাংকে ভোট হচ্ছে, সমবায় ব্যাংকে ওখানে, এবং এই ভোটকে ঘিরে এই ধরনের বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হলো, ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ উঠছে, এমনকি রীতিমতো ভোটারদের ঢুকতে দেওয়া হয়নি বলে অভিযোগ উঠছে। সবকিছু মিলিয়ে পুলিশ কি করছিল?
দেখো সুমিত, পুলিশ যথাক্রমে এসে উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পর দেখাবো আপনাদেরকে যে এই মুহূর্তে বিরাট পুলিশ বাহিনী এসেছে। আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এই মুহূর্তে বিরাট পুলিশ বাহিনী এসেছে এলাকায়। সেই পুলিশ বাহিনী আসার পরে এই মুহূর্তে বলা যেতে পারে এর পুরো কন্ট্রোলে এই মুহূর্তে ভোট চলছে। এখানে পুলিশ কর্মীরা উপস্থিত আছে। পুলিশ কর্মীরা থাকার জন্য যে একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই গন্ডগোলের পরিস্থিতি এই মুহূর্তে বলা যেতে পারে এখন বন্ধ আছে। তবে আমরা একটু দেখাতে বলবো যে ভেতরে ভোট চলছে, ভোট কেন্দ্রে যেখানে পুলিশ কর্মীরা ছিল সেখানে ভোট কেন্দ্রে এই মুহূর্তে ভোট চলছে শান্তিপূর্ণভাবে বলা যেতে পারে এই মুহূর্তে ভোট চলছে। তবে যেহেতু একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই গন্ডগোলের পরিস্থিতির জন্য এই মুহূর্তে বিরাট পুলিশ বাহিনী হয়েছে। এবার তোমরা একবার দেখাবো যে এখানে পুলিশ কর্মীরা এভাবে বসে আছে। যেহেতু এখানে গন্ডগোলের সৃষ্টি হয়েছিল, সেই গন্ডগোলের কারণে এখানে পুলিশ কর্মীরা এসেছে। এবং বলা যেতে পারে যে আমাদের চন্দননগর পুলিশ কমিশনারের যেহেতু আন্ডারে, এটা উত্তরপাড়া থানার আন্ডারে পড়ছে এই যে ভোট কেন্দ্রটা, এটা কোন্নগর হিরালাল পাল স্কুলে ভোট কেন্দ্র চলছিল, সেইখানে এই গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়। যেহেতু তাদের বক্তব্য, সিপিএম এর যারা ছিল তাদের বক্তব্য হচ্ছে যে ভোট দিতে পারেনি, ভোট দিতে না পারার কারণেই তারা রাস্তা অবরোধ করে। সেই রাস্তা অবরোধকে কেন্দ্র করেই ব্যাপক গন্ডগোলে জড়িয়ে পড়ে দুপক্ষ। সুমিত।
একদমই আমরা নজর রাখবো এই খবরের দিকে। আবারও প্রসেনজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ।